আপনারা নিশ্চয় জানেন ডক্টর নবনীল গুপ্তা অর্থোপেডিক সার্জন, মানে হাড্ডির ডাক্তার। তাই আমরা ওখানে প্রত্যেক রবিবারে বিকাল দিকে রোগী দেখেন। তো স্যারের কাছে অনেকে ট্রিটমেন্ট লইছেন আজ পর্যন্ত। স্যারে কিন্তু অপারেশনও করেন, মনে করেন হাড্ডি ভাঙ্গিছে, হাত পাও বা যে কোনো জায়গাত ভাঙ্গিছে, স্যারে অপারেশন করেন। স্যারের কাছে অপারেশন করাইয়া অনেক মানুষ সুস্থ হয়েছেন। ওরকম একজন পেশেন্ট আমরা লোকেলর, তাই স্যারের কাছে চিকিৎসা লইছেন এবং স্যার আমরা এখন আইন শুনি আমরা এখন আইসেন, আইয়া স্যারের তারিফ কথা যে স্যারে খুব ভালো ট্রিটমেন্ট করেন বা স্যারের ব্যবহার খুব ভালো, স্যারের ট্রিটমেন্ট থেকে খুব কম তাই সুস্থ হইয়া উঠেছেন। তো ওরকম অনেক তারিফ কথা। তো তারিফ শুনিয়ে আমরা ভাবলাম যে তারিফগুলো যদি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে তাইলে আপনি তো শুনতে পাইবা। তো আমরা আপনার তো শুনাইমু তো তাই কীরকম স্যারের ট্রিটমেন্ট থেকে কম দিনের ভিতরে সুস্থ হয়ে উঠেছেন। তার আগে আমি আপনার তো কইমু, স্যার প্রত্যেক রবিবারে আমরা ওখানে আইন বিকাল দিকে রোগী দেখেন। আপনার যারা হাড্ডির সমস্যায় ভুগিতরা, যারা হাড্ডির ডাক্তার দেখাইবার লাগিয়া অনেক দূরে যাওয়ার চিন্তা করতরা, শিলচর যাওয়ার চিন্তা করতরা, করিমগঞ্জ যাওয়ার চিন্তা করতরা, আপনার দূরে যাওয়া লাগতো না। আমরা বরাক কণ্ঠ মেডিকেয়ারও শিলচর থাকিয়া ডক্টর নবনীল গুপ্তা স্যার আমরা ওখানে আইন। আপনার প্রত্যেক রবিবারে স্যারের দেখাইবার লাগিয়া নিচে কন্ট্যাক্ট নম্বর টোকন টোকন বুকিং করতে পারেন এবং স্যারের এখানে রোগী দেখাইতে পারেন।
আপনার পাও কিলা ভাঙ্গিছিল?
ঘরে পড়িয়া।
গড় পড়িয়া।
জি।
তো বাঙ্গার কতদিন পরে ডাক্তার দেখাইছে?
পরের দিন।
পরের দিন দেখাইছে।
কত হয়েছে কি আমার মা তো ঘরের মাঝে পড়িয়া আস্তা হঠাৎ রাত তিনটার সময় পা ভাঙ্গি দিয়েছে। ভাঙ্গার পরে আমি পরের দিন ডাক্তার দেখাইতাম পার হয়েছি।
কোন ডাক্তার? আচ্ছা, ডাক্তার দেখানি বার।
ডাক্তার ডাক্তার দেখানিত বার হয়েছি। বার হলে আমার একজনে পরামর্শ দিয়েছে যে নবনী গুপ্তা স্যার একজন তাই নাই বরাকণ্ঠ অফিসও ডেইলি রবিবারে।
হুম। আচ্ছা।
তে ওই দিন রবিবার আসলো, রবিবার থাকার কারণে তাই যে করছে ফোন করছি আমি, ফোনে যোগাযোগ করে করছেন আমারে তো এখন পাইতে নাই, তুমি কাল সকালে সিভিলও পাইবে, পরের দিন সোমবার আসলো আটটার সময়, সকাল আটটায় আমি করবেন সিভিলও গেছি, তার লাগে যোগাযোগ করছি, সব টেস্ট টেস্ট করাইছি। তাই বলছেন কেন হইতো না, তার এটা তো ফাটি গেছে, দুই তিন ফাটা দিলেইছে, তাহলে তুমি নেওয়া লাগবো শিলচর। আমি তো কোনখানে শিলচর দিতাম বলে শিলচর সাউথ সিটিতে আমি ওখানেও ওটি করি, ওখানেও খাম করব। পরে আমি শিলচর লইয়া গেছি, ওই দিন লগে লগে গেছি, গেলে রাত্রে অপারেশন হয়েছে না, কারণ ব্লাডের তোলা সমস্যা, ব্লাড মিলাইতে অসুবিধা হয়েছে, অপারেশন হয়েছে না। এর পরের দিন দিনে তিনটার সময় আমার অপারেশন হয়েছে, ব্লাড দুই প্যাক লাগছে।
আচ্ছা।
তখন অপারেশন তো সাকসেস হয়েছে, আমার লগে লগে ফটো দিয়েছেন, স্যারে কইছেন খুব সুন্দর অপারেশন হয়েছে, তাই তো পুরা সুস্থ আছে।
আচ্ছা, তো
এ দুই ঘন্টা পরে আমার দিছেন, দেওয়ার পরে তো আমি বাইরে আই পাইছি জানলে, পরে অক্সিজেন লাগছে মোটামুটি, তাই তো আরও তিন দিন পরে আমার সুস্থ হয়ে গেছেন, আমার মানে ডিসচার্জ করে দিলে আইছেন, বাড়ি দেওয়ার লাগে আইছি। আবার পরে চোদ্দ দিন পরে আমি করিমগঞ্জ নিয়ে ফিরিবার সেলাই কাটাইছি গভর্নমেন্ট স্কুলের সামনে, কাটাইয়া আনছি, ঔষধ দিয়েছেন, খাইছেন। এখন আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে, দেড় মাসও আমি যোগাযোগ করছি তাহলে জানাচ্ছেন আইও বরাকণ্ঠত আমি রবিবারে যাইম, ও রবিবারে আজকে আইছি। আবার পরে তো তাই ট্রিটমেন্ট করছেন, দেখছেন, দেখে দেখছেন আজকে
আচ্ছা, নবনীল নবনীল স্যারের লগে যোগাযোগ করার আগে আপনারা অন্য কোনো স্যারের লগে যোগাযোগ, তো পয়সা কেমন হয়েছে?
করছি। পয়সা টাইম তোলা কম করছেন অন্য স্যারে।
আচ্ছা আচ্ছা, স্যারের ব্যবহার বা ট্রিটমেন্ট কিরকম?
অত্যন্ত বালা, অত্যন্ত বালা, এটা কইয়া শেষ নাই, ঔজাত বালা। এরপরে আমি তার ব্যবহার দেখিয়া অতক্ষণ কইছি, বলে স্যার আপনি বরাকণ্ঠত যান, বরাকণ্ঠর তো এই বাড়িগ্রামের ছেলে আমি, আমার বাড়ি বাড়িগ্রাম। তে যদি আপনার এইলে আমার মনে করে আমার মার মানে ফুল ট্রিটমেন্টটা যদি সুস্থ সবল হইতে পারো, তে আপনারা আমার আমি মালা দিয়ে সম্বোধনা করব।
জি।
এ কথা আমার পুরো আন্তরিকতা।
তো ভিউয়ার্স সকলের উদ্দেশ্য কইয়ার আমি তাই আমরা লোকালের ছেলে, তো স্যারের তখন শিলচর কথা লাগে তাই স্যারের লগে কন্ট্যাক্ট করি এখন অপারেশন করছি আমরা সিঙ্গারির তানোর বাড়ি।
সিঙ্গারি, আমার বাড়ি সিঙ্গারি।
তো তানোর মুখ থেকে আপনারা নিজে শুনছুন যে স্যারের বিহেভ কিলা বা এমনি অপারেশন করার লাগলে পয়সা কেমন লাগে কিলা কিলা সম্পূর্ণ তাই কইছেন, আমি তো আর হওয়ার কিছু নাই। তো
যে কোনো সময় ফোন করছি, আমি গুরুত্ব দিচ্ছি, যে কোনো টাইমে একটা করে দুইটা করে ফোন করছি, স্যার আমার রোগীর অসুবিধার লগে লগে তাই মানে খুব গুরুত্ব দিছে, রেসপন্স করছেন, একদম অত্যন্ত আরাম পাইছি, যে শেষ নাই, কইয়া শেষ করা হইতো না স্যার।
মানে স্যারের রেসপন্স করছেন। তো স্যার আমরা এখানে বরাক কন্ঠ মেডিকেয়ারও সপ্তাহ একদিন প্রত্যেক রবিবারে আমরা ওখানে দেখুন বিকাল বিকাল দিকে। তো আপনারা যারা এখনও মানে এইরকম হ্যাঁ হাড্ডির সমস্যা লইয়া ভুগরা, অতি সত্বর নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করিয়া টিকিট বুকিং করেন এবং স্যার ডে দেখায়। ধন্যবাদ।
আজকে আমি যোগাযোগ করছি, আজকে ওরা পরে কই স্যার আপনার কোনখানে হয়, বলছেন বরাক কণ্ঠ তাও মানে যত খেয়াল আছে হাড্ডির ডাক্তার দেখা যায় তার লাগে যোগাযোগ করি আমার দেশবাসীর ভাই আরাম পাইবা।
হুম মানে তানোর লগে তাই না আপনার মা না নেই?
আম আমার মা।
ঠিক আছে, ধন্যবাদ।